প্রিয় শ্রোতা ভাই বোন বন্ধু, আপনারা যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন, অর্থাৎ ঘরে বাইরে রাস্তাঘাটে পথে প্রান্তরে দেশে কিংবা বিদেশে, আপনাদের সবাইকে প্রাণ ঢালা উল্লাস পার্কে প্রবেশের জন্য প্রথমে টিকিট কাটতে হবে। টিকিট কেটে এখান থেকে নিয়ম অনুযায়ী এখানে প্রবেশ করতে হবে। সুধীবৃন্দ, এই মুহূর্তে রয়েছি উল্লাস পার্কের ঠিক ভিতরে। আমরা দেখতে পাচ্ছি ভিতরে ঢুকিয়ে এপাশে রয়েছে বাচ্চাদের সে খেলনা, এপাশে রয়েছে আবার ট্রেন লাইন। তো আপনারা যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে কিন্তু এই উল্লাস পার্কে আসার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। আমি এবার আপনাদেরকে দেখাবো একে একে কোথায় কি রয়েছে এই উল্লাস পার্কের ভিতরে। এখানে ইউনিকর্নে যদি বাচ্চাদেরকে আপনি খেলায় অংশগ্রহণ করাতে চান, আমি জানতে চাইবো ম্যাডাম, এখানে টিকিটের মূল্য কত?
স্যার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে টিকিট, অর্থাৎ ট্রেনেও পঞ্চাশ টাকা, ইউনিকর্নেও পঞ্চাশ টাকা। যার মানে আমরা যদি দশটা টিকিট নিই সেক্ষেত্রে কোনো কমিশন পাবো কিনা?
স্যার জি অবশ্যই পাবেন।
কত কমিশন পাবো দশটা টিকিটে?
স্যার দশটা টিকিট নিলে আপনারা মিনিমাম দুটা।
দুইটা টিকিট ফ্রি দেবেন। দর্শক, একটা মজার খবর রয়েছে, যদি আপনি দশটা টিকিট এখান থেকে নেন তাহলে কিন্তু দুটো টিকিট ফ্রি পাবেন।
পাবেন।
ভাইয়া, তোমার আব্বু এবং তোমার আম্মু, সাথে তুমি। ওকে, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি এই পার্কে ঘুরতে আসছো, তোমার কেমন অনুভূতি হচ্ছে? সুন্দর লাগছে। তোমার নাম?
আম্মান হোসেন।
আচ্ছা, তুমি এখানে কখন প্রবেশ করছো?
এই মাত্র।
দর্শক, আমাদের কিন্তু আঙ্কেল, সুন্দর একটা আঙ্কেল আমাদের, তিনি এই পার্কে ঘুরতে আসছেন। আপনারা যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন এবং শুনছেন, সবার প্রতি আমার বিশেষ অনুরোধ, ঘুরতে আসবেন বিকালবেলা এই পার্কে। পার্কের নাম উল্লাস। এখানে সেখানে নয়, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলাতে হয়, যেমন কিসির মিসির বাজনায় কিন্তু কম নয়।
আইমান আয়াত।
খুব সুন্দর। তুমি গান গাইতে পারো? কি পারো? নাচতে পারো?
না।
তাও পারো না। পড়াশোনা করতে পারো?
আলিফ।
পারো। কবিতা আবৃত্তি পারো? পারো না। তা কি পড়তে পারো তুমি?
আলিফ বা।
আলিফ বা। চমৎকার। আরবি শিক্ষায় শিক্ষিত, এরাই হলো আমাদের ভবিষ্যৎ। তোমার সুস্বাস্থ্য, দীর্ঘ এবং মঙ্গল কামনা করছি। আল্লাহ তোমাকে অনেক বড় করুক। আসসালামু আলাইকুম। কে বলেছে ভালোবাসা নাই? ভালোবাসা চতুর্দিকে দেখেন তো সবাই। দর্শক, ভালোবাসার মাঝে দাঁড়িয়ে উল্লাস পার্কের মধ্যে কে কে তোরা ঘুরবি, এখানে আছে চরকি, আয় তোরা আয়, তাড়াতাড়ি আয়। দর্শক, উল্লাস পার্কের এই চরকি সম্মুখ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। তোমার ভ্রমণটা, তোমার ঘুরলিটা সুন্দর হোক, দোয়া রইল। দর্শক, আমরা ঘুরতে এসেছি এই উল্লাস পার্কে। আমাদের ফ্যামিলির তিনজন, আমার স্নেহের ভাইজি, ভাইপো এবং ছোট ভাইপো, তিনজন। এবারে এই চরকির ঘুরলার পালা।
না, আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে মোটামুটি পরিচ্ছন্ন, ভালো।
তার মানে এই পার্কটাকে ভালো বলা যায়।
আমরা তো হ্যাঁ, ভালো বলা।
তো মানে আপনি Dubai, Saudi Arab, Malaysia, Singapore বিভিন্ন দেশে যে আপনি ভ্রমণ করেছেন, ঠিক এত এর চাইতে উন্নত, তবে তত উন্নত নয়, তারপরেও আমাদের মাতৃভূমি হিসাবে।
যাই হোক, আমাদের দেশ হিসেবে মোটামুটি ভালো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দর্শক, আইসক্রিম একটু গরম লাগলেই কিন্তু আপনি উল্লাস পার্কে পাবেন আইসক্রিম বিভিন্ন ধরনের। তবে কোনো আইসক্রিমের নাম বলবো না, কারণ কোম্পানির অ্যাড হয়ে যেতে পারে। এই হলো উল্লাস পার্কের ট্রেন স্টেশন। আপনারা যারা আসবেন উল্লাস পার্কের ট্রেনে ভ্রমণ করার জন্য, তারা এই উল্লাস পার্কের ঠিক এই স্টেশনে আসবেন। হ্যাঁ, ঠিক আছে। ভিতরের এই দৃশ্যগুলো আপনারা যারা যেখান থেকে দেখেছেন কেমন লেগেছে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে জানাবেন। সাথে থাকবেন, সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন।